আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কম দামে, একদম কম দামে ভালো ভালো ড্রেস তোমরা নিতে চাও, পিয়ানো, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিবা। তারপরে কিন্তু আমাদের এগুলো ইনটেক, হ্যাঁ রিজেক্ট না, যেহেতু লট কিনা তারপর আমি লট বলে বিক্রি করতেছি। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র সাড়ে পাঁচশো করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাড়ে পাঁচশো। সুন্দর করে কিন্তু পায়ের দেওয়া আছে, মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা। সাইডে কিন্তু পায়ের করা খুবই সুন্দর, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, মাত্র সাড়ে পাঁচশো। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাড়ে পাঁচশো করে।
Hey, hi, Amma. Amma, আমি লুকাচ্ছি।
পিয়ানো পিয়ানো যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। খুবই সুন্দর সুন্দর, অনেক বড়, কিন্তু গরমের ভিতরে তোমরা এগুলো সাতশো সাড়ে সাতশো টাকা সেল করতে পারবা। অনেক সুন্দর সুন্দর পিয়ানো, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।